এরপরে লাস্টে অনেকগুলো দরখাস্ত করার পরে এখানে আছে আমাদের দরখাস্তগুলো, সবগুলো দরখাস্ত। এগুলো আমি মাউশিতে প্লাস আপনার ঢাকার মাউশিতে ওইখানের অঞ্চলে পরে প্রিন্সিপালের এক কপি দিছি।
আপনার হাজব্যান্ডের নাম কি?
আজিজুল হক অপু, মোহাম্মদ আজিজুল হক অপু, শেফালি আক্তার,
আপনার নাম? আচ্ছা, বিয়ে হয়েছিল কত বছর আগে?
21-এ 17/10/21-এ।
তাতে আপনাদের কি সন্তানাদি আছে?
না, ও বললাম না যে এমন সংসারটাই করছে, ইসলামিক যে সংসার, বাচ্চা কাচ্চা নেওয়ার সংসার, যেটা সিমিন বৈজ্ঞানিক ভাষায়, যেটা মানে যেটা থেকে সন্তান সন্ততি হয়, ওই জিনিসটা ওই বাইরে ফেলে দিত। তো এটা আমি এখন মানে মিডিয়ার মাধ্যমে ওইভাবে সরাসরি বলতেও চাইনি, এখন আপনি জিজ্ঞেস করছেন তাই আমি নর্মালি এভাবে বললাম।
ও আচ্ছা, এখন আপনি চাচ্ছেনটা কি?
আমি চাচ্ছি যেহেতু রানিং মামলা চলে, যেখানে মামলা থাকলে আপনার চাকরি হয় না, ওইখানে ও বেতন পায় কীভাবে?
ও
ওইখানে আমি অনেক কান্নাকাটি করছি, আল্লাহ আমার মতো অত মেয়ে ওদের দিছে, মা বোন আছে, আল্লাহ যেন ওই উপপরিচালক ফেরদৌসের বিচারও করে, আল্লাহ যেন মানে ওই প্রিন্সিপালের বিচার করে। তার দুইটা মেয়ে, একদিন এক টিচার ফোন করে বলে তার এক মেয়ে পালায় চলে গেছে। তো আমি আল্লাহর দরবারে এমনভাবে কান্নাকাটি করে দোয়া করতেছি, আল্লাহ তারে তুমি দেখাও, আর কেন ন্যায্য বিচার করে ওরা আমার কোনো ন্যায্য বিচারের ই দেয়নি। উনি বললো যে হ্যাঁ ওরে তো আমি বের করে দিতাম, কিন্তু বের করে নাই কেন?
আচ্ছা,
তারপরে মাউশির অফিস থেকে বলে ওইখানে তো গভর্নিং বডির সভাপতি আলী আমজাদ আলী, ওই স্যার ফার্স্টে আমার খুবই ই করছে। এমনিতে আমি বলবো স্যার ভালো, কিন্তু অন্যান্য টিচারদের কমিটির পেছে পড়া বা চাপে পড়া উনি হয়তো পারতেছে না, ওরে নাকি বেরই করে দিছিল উনি। তারপরে আবার হচ্ছে মানে প্রিন্সিপালের নাকি টাকা পয়সা দিয়া এটা এমপি করাইছে। এখন আমি চাইছি কলেজ থেকে স্থায়ীভাবে মামলা রানিং চলতেছে, সাক্ষী পর্নোগ্রাফিতে এখনো হয়নি, হবে।
যাক, এখন আপনার মামলার পরিস্থিতি, আপনাদের মামলার পরিস্থিতি কি? মামলার আচ্ছা, মামলা চলছে। তার আগে আপনি সংবাদ সম্মেলনকে জানাচ্ছেন তার চাকরি থেকে বহিষ্কার করা হয়
হ্যাঁ, আর তাদের যেন বহিষ্কার করে দেয় স্থায়ীভাবে।
অপরাধের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি চাচ্ছি যে আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা, উনি প্লাস হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা, দুইজনে যেন আমার এই বিষয়টা একটু নজর রাখে।
হুম,
বাংলাদেশে কোনো মেয়ের যেন এই ধরনের ঘটনা হইলে, যে পর্নোগ্রাফি করলে যে কোনো ছেলে করুক মেয়ের বা হাজব্যান্ড করুক ওয়াইফের, এই নতুন একটা আইন যেন ওনারা তৈরি করে, যাতে মানে কোনো প্রতিষ্ঠানে চাকরি হওয়া দূরের কথা, এমন সাজা ওর দেখ, অর্থদণ্ড দেখ, কারাদণ্ড দেখ, এমনকি সমাজ থেকে বিচ্যুত করুক।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমার যেভাবে আজকে আমি পথে পথে ঘুরছি, আমার ফ্যামিলি আত্মীয় স্বজন সবার কাছে আমার খারাপ করেছে।
আপনার বাসা কোথায়? আপনার ঠিকানা কি?
আমার বাড়ি নরসিংদী, আমি থাকি মিরপুরে।
আপনি থাকেন কোথায় এখন? ও, কি করেন আপনি?
তো এখন আমি টিউশনি করি আর বার কাউন্সিলে পরীক্ষা দিব। আমার কেউ পড়ালেখা করতে দিত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমি নিবন্ধনে পরীক্ষা দিতাম, চাকরি পরীক্ষা দিলে বলতো যে তুই কি করবি চাকরি করে, বউ মানুষ কি চাকরি করে এরকম বলতো। আর এমনি মজা করে বলতো যে 4টা 5টা বিয়ে করবো, হাইসে হাইসে বলতো, কিন্তু আমি এগুলো মাথায় নিতাম না।
তার মানে সে আসলে দুশ্চরিত্র মানে
হ্যাঁ, দুশ্চরিত্রকে একদম লম্পট। তো যে মেয়েদের সাথে আগে সম্পর্ক ছিল ওগুলোর সাথে আমি কথা বলছি। একটা আপু উনি পর্যন্ত লাস্টে বিয়ের পরে ওর সাথে কথা বলছে, বলে যে ও আমার ছোট বোন, তুমি সংসারটা করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার নাম আশুরা আপু। তারপরে আরো একটা মেয়ে গত রমজানের আগে ওই মেয়েটার বাচ্চা নষ্ট করছে। ওই মেয়েটা চাইছিল ওর বাড়িতে যাইতে, বা আমি বলছি যে ওর ভাইয়েরা বিশ্বাস করবে না কোনোদিনও। ওর ভাইয়েরা এমনি গিয়ে আপনি কথা বলবেন, বলবে যে আমরা ওর অভিভাবক না, হ্যাঁ আমরা আলাদা, ওর সম্পত্তি আলাদা, ঘর বাড়ি আলাদা।
ঠিক আছে
কিন্তু তলে তলে দেখবেন যে আপনি কোর্টে যায় মানে তলে তলে ইয়ে রাখে।
ঠিক আছে, আপনি শেষ কথাটা বলে শেষ করেন।
আমি শেষ কথাটা এটাই চাচ্ছি, সমস্ত দেশবাসীর কাছে, সমস্ত রাজনৈতিক দলের সমস্ত মানুষের কাছে, আইনের সমস্ত উপদেষ্টাদের কাছে, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, উনি তো আশা করি উনি আমার বিষয়টা বিবেচনা করবে যে আমি চাচ্ছি ওরা যেন অতি শীঘ্রই, মানে আমার এই ইয়া তো ব্যানারে তো সব কিছু আছেই, তারপরে ওনারা যদি আমার সাথে যোগাযোগ মানে করতে চায় বা আমাদের সাহায্য করবে, হেল্প করবে, তাহলে আমার আপনাদের উচিলায় আপনাদের মাধ্যমে আমার নিতে পারবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমি এটার একটা ন্যায্য বিচার চাই এইরকম যেন।
আচ্ছা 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 আচ্ছা
আর ওর বিশেষ করে সকল মা বোনদের বলতেছি যে ওর কাছে কোনো মেয়ে যেন কেউ বিয়ে না দেয়, আর কোনো মেয়ে যেন সম্পর্ক যাদের আছে তারা যেন দূরে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আমি এটাই চাচ্ছি যে ওর মতো পুরুষ যেভাবে আমার অত্যাচার করছে, আমি মিডিয়ার সামনে এখন বলতে পারছি না, যেভাবে লজ্জাস্থানগুলোতে আমার যেভাবে অত্যাচার করছে, আমি চাই যে ওর বিচার আল্লাহ তো দেখাবে, কিন্তু এর আগে যেন জনগণ ওর বিচার করে।
আচ্ছা,
ওই ময়মনসিংহ কলেজের সমস্ত সকল ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে আমার আবেদন, তোমরা, আমি জোর দাবি জানাচ্ছি, তোমরা তোমাদের বোন হলে ঠিকই বিচার করতা, তোমরা বের করে দাও। আর সচিবদের কাছে আমার আজকে যদি আপনাদের আত্মীয় স্বজনের এই অবস্থা হইতো তাহলে আপনারা অবশ্যই ছাড়তেন না। প্রিন্সিপালের আত্মীয় হলে, সভাপতির আত্মীয় হলে, মাউশির নৌসের আলী, হ্যাঁ, বেসরকারি সরকারি উপপরিচালক, বেসরকারি মাইনুদ্দিন, ওনাদের আত্মীয় স্বজন হলে আমার দূর দূর করে যেভাবে অপমান করছে, ওনাদের হলে ওনারা কোনোদিনও ছাড়তো না।
ঠিক আছে ঠিক আছে, আপনি বন্ধ করেন, আপনি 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 অসুস্থ হয়ে পড়ছেন, যে বসেন, বসে আপনি।
আমি ন্যায্য বিচার চাই আপনাদের উচিলায়।